আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। পিআর পদ্ধতি মানুষ বুঝে না, বিশ্বাসও করে না, বলেছেন বিএনপি নেতা টুকু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান টুকু জামালপুর সম্মেলনে এই কথাগুলো বলেছেন। পিআর পদ্ধতি মানুষ বুঝে না, খায়ও না, বিশ্বাসও করে না। তিনি নানা ধরনের উদাহরণ দিয়ে ব্যাখ্যা করেছেন, যেখানে প্রার্থীরা হয়তো ভোট দিবে, কোথায় জমা হবে না জমা হবে, অথবা অন্য কোনো গোলযোগপূর্ণ দৃষ্টান্ত তুলে প্রমাণ করেছেন সাধারণ মানুষের কাছে পিআর পদ্ধতি বোঝা পড়া ও গ্রহণযোগ্যতা নেই। অর্থাৎ বিএনপি নেতা বোঝাতে চেয়েছেন যে আসলে এই সিস্টেমটা তো অনেক জটিল সিস্টেম, কে কাকে কোথায় ভোট দিচ্ছে, কে ভোট পাচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যার কথা তিনি উল্লেখ করে বলেছেন যে মানুষের কাছে পিআর পদ্ধতি বোঝাপড়া ও গ্রহণযোগ্যতা নেই। অর্থাৎ এক কথায় সাধারণ আম জনতা কিন্তু পিআর পদ্ধতিটি আসলেই বোঝেন না, এটাই সত্যি কথা। আপনি যে কোনো সাধারণ পাবলিককে যদি বলেন যে পিআর পদ্ধতির নির্বাচন বলতে আপনি কি বুঝছেন, তাহলে দেখবেন যে তারা উত্তর দিতে পারবে না, আর যারাও উত্তর দিবে সঠিক উত্তর দিতে পারবে না। অর্থাৎ পিআর পদ্ধতিটা হচ্ছে বাংলাদেশের জন্য একদম নতুন সিস্টেম। এই সিস্টেমে নির্বাচন এইরকম একটা দেশে আদৌ পসিবল কিনা বা ফলপ্রসূ হবে কিনা, এটা নিয়ে আমারও সন্দেহ আছে। দর্শক, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। তার বক্তব্যের প্রসঙ্গে তিনি আরও বলেন, যারা এই পদ্ধতি চান তারা আসলেই কি আদৌ এই পদ্ধতিগুলো বুঝেন? তাদের চরিত্র নিয়ে মানুষের অতীত অভিজ্ঞতা রয়েছে। অর্থাৎ উনি যারা এই পদ্ধতিটি চাচ্ছেন তাদের চরিত্র নিয়ে কথা বলেছেন। এবং তিনি আরও বলেছেন, তারা 1947 এ বা মুক্তিযুদ্ধের সময় দেশের বিরুদ্ধে ছিল। অর্থাৎ 1947 বলতে ভাষা আন্দোলনের সময়, আর মুক্তিযুদ্ধের সময় বলতে 1971-এর মুক্তিযুদ্ধ, স্বাধীনতার যুদ্ধ যেটা ভারত পাকিস্তান হয়েছিল ওই সময় নাকি তারা দেশ বিরোধী ছিল, এমন একটা কথা তিনি উল্লেখ করেন। তিনি আরও বলেন, আল শামস আল বদর গঠন করেছিল, এমনকি মুক্তিযুদ্ধের পর নির্যাতন করেছিল। তার দাবি যে তারা আল শামস এবং আল বদর তৈরি করেছিল এবং মুক্তিযুদ্ধের পরেও নাকি তারা নির্যাতন করেছিল। দর্শক, এই বিষয়ে আসলে কি বলবো, এই বিষয়ে আমি এতটা জানি না। আপনারা যদি জেনে থাকেন যে জামাতকে ইঙ্গিত করে সে কথা বলছে, এটাই বোঝা যাচ্ছে জামাত কি আদৌ মুক্তিযুদ্ধ বিরোধী ছিল কিনা বা 47-এর ভাষা আন্দোলন বিরোধী ছিল কিনা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মুক্তিযুদ্ধের পরে তারা নির্যাতন করছিল কিনা, এই বিষয় নিয়ে কনফিউশন রয়েছে। অ্যাকচুয়ালি bnp চাচ্ছে যে পেয়ার সিস্টেমে কোনো ধরনের নির্বাচন হবে না, এটা যেহেতু জটিল প্রক্রিয়া, আর এখানে পেয়ার পদ্ধতিতে নির্বাচন হলে কিন্তু বিএনপির আসন সংখ্যা অনেক কমে যাবে।
আর হচ্ছে জামাতের আসন সংখ্যা তুলনামূলকভাবে বেড়ে যাবে। কারণ ইতিপূর্বে যে সকল নির্বাচন হয়েছে বর্তমান পদ্ধতিতে, এইগুলোতে jamaat বা অন্যান্য দল কিন্তু খুব কম সংখ্যক আসন পেত। jamaat 15-20টার বেশি কখনো আসন পায়নি। বাট তাদের যে ভোটার সংখ্যা রয়েছে ওই ভোটার সংখ্যা দিয়েই, অর্থাৎ 15-20টা আসন যে সকল ভোটার সংখ্যা দিয়ে পেত এখনকার সিস্টেম অনুযায়ী, পিআর সিস্টেম হলে কিন্তু তারা 60-70টা সিট পেয়ে যাবে। এটাই হচ্ছে তার জামাতের টার্গেট। আর এদিকে বিএনপির টার্গেট হচ্ছে যে পিআর সিস্টেমে নির্বাচন হলে তাদের হচ্ছে আসন সংখ্যা কমে যাবে, আর তারা তাদের ইচ্ছা মতো সব কিছু করতে পারবে না। এটা হচ্ছে বিএনপির সমস্যা। আর জামাতের সুবিধা নিতে চাচ্ছে পিআর সিস্টেম দিয়ে, তারা আসন সংখ্যা বাড়িয়ে নিতে চাচ্ছে। দর্শক, পিআর সিস্টেমে যদি নির্বাচন হয়, শুধু jamaat না, যে কোনো ছোট দলই দুই একটা হলেও আসন পাবে, সংসদ সদস্য হতে পারবে। এতে অনেক উপকারিতাও রয়েছে এবং অপকারিতাও রয়েছে। আমাদের বাংলাদেশের রাজনীতি অনুযায়ী অপকারিতা একটু বেশি হবে, কারণ হচ্ছে যে কোনো ছোট ছোট দল ঢুকে যাবে, যে কোনো মনে করেন যে ছোট ছোট গোষ্ঠী কিন্তু সংসদ সদস্য হিসেবে ঢুকে যাবে এবং তাদের কারণে বড় বড় দল যারা দেশ পরিচালনা করবে তারা ঠিকঠাক মতো কোনো কাজ করতে পারবে না। দর্শক, পিআর সিস্টেম সম্পর্কে মাহমুদুল হাসান টুকু যে কথাটি বলেছেন, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।